এই আসসালামু আলাইকুম, ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যেহেতু এটা বড় কোনো ভ্লগ না বা বড় কোনো ধরনের ভ্লগ বানানোর ইচ্ছা ছিল না এত রাতের মধ্যে, সো রাতের ছোট্ট একটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা আলো জ্বলে নেবে জ্বলে নেবে। সো এটা কোনো ধরনের বিয়ে বাড়ির আলো না। এত রাতে বারোটা একটা বাজে প্রায়, ইতালিতে এখন রাত বারোটা ছাপ্পান্ন, প্রায় একটার কাছাকাছি। সো অলরেডি আমার পিছনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটা ambulance. তো ambulance টা সাধারণত ইতালিতে যখন চলাফেরা করে ওরা সর্বদা ওদের যে একটা সাইরেন আছে স্পেশাল, ওই শব্দটা ব্যবহার করে ওরা সবসময় চলাফেরা করে। যেহেতু এখন রাত প্রায় একটা বা অনেক রাত হয়ে গেছে, সো এত রাতে রাস্তাঘাট সমস্ত কিছু খোলা থাকে, তেমন কোনো ধরনের ভিড় বা যানজট থাকে না। সো এই কারণে ওরা আসলে কোনো ধরনের শব্দ করতেছে না, ওরা নিরিবিলি একটা রোগীকে সম্ভবত এখানে নিয়ে যেতে এসেছে। সো এরকম একটা কিছু দেখলাম আর কি। ambulance টা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সো বাড়ির সম্পূর্ণভাবে আমি দেখতে পাচ্ছি না, আমি মূলত ambulance এর যে আলোটা আছে ওই আলোটাই আর কি জলে নেবে জলে নেবে, যে একটা ঝমকানো একটা বলতে পারেন যে কাঁপাকাঁপি লাগাইছে আলো দিয়ে। তো জানি না ওরা সম্ভবত এত রাতে ওরা হরেন বাজাবে না, এটাই আমি মূলত ভাবতেছি। সো এই জিনিসটাই বলবো যে ইউরোপের দেশে একটা স্বাধীনতা কি, আপনি যদি ইতালিতে আসেন, ইতালিতে যদি ambulance এ কল করেন তাহলে হয়তো বা ওয়ান ওয়ান টু নয়তো ওয়ান ওয়ান থ্রি, যাই হোক একশো আঠারো উনিশ এরকম একটা কোড নাম্বার দিয়ে যদি আপনি ফোন দেন, যত রাতে যত গভীর স্থানে বলেন যত ভয়ঙ্কর স্থানে বলেন না কেন, ওরা সঙ্গে সঙ্গে চলে যাবে। কোনো ধরনের ওরা ভয় করবে না বা ওরা দেরি করবে না, সর্বদা চলে যাবে। যদি ওদের ইমার্জেন্সি যেতে হয় তাহলে ওরা সর্বদা এই যে কী কয় উপরের ওই যে একটা অ্যালার্ম আছে, অ্যালার্মটা বাজাই দিবে। আর যদি ওদের নর্মাল রাস্তাঘাট ফ্রি থাকে তাইলে ওরা নর্মালভাবে চলে যাবে। সো আমি দেখতেই পাচ্ছেন যে পিছনে একদম আলোয় হ্যাঁ আলোকিত করে ফেলাইছে এলাকাটাকে। আর আমি মূলত এখন আমি আর আমার ছোটো ভাই ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম। সো এই মুহূর্তে দেখতে পেলাম যে আসলে অনেক বড় একটা আলো মানে পিছন থেকে জ্বলতেছে। আমি প্রথম ভাবছিলাম যে হয়তো বা এটা কোনো ধরনের পুলিশের গাড়ি বা বলতে পারেন যে লোকাল পুলিশ, যে স্থানীয় যে পুলিশগুলো রাতে ডিউটি দেয়, সো ওদের পুলিশ ভাবছিলাম, ওদের পুলিশের গাড়ি ভাবছিলাম। পরবর্তীতে উঠে দেখি যে ambulance এর আমি সম্পূর্ণ সামনাসামনি দেখতে পাইনি, পিছন দিয়ে দেখছি যে একটা ambulance যাচ্ছে, সম্ভবত রোগী নামাচ্ছে। জানি না শব্দ করে না না করে ওরা নিরিবিলি জায়গা। সো অপেক্ষায় আছি, দেখা যাক কী করে। সম্ভবত কোনো ইমার্জেন্সি রোগী না, যাই হোক রোগীকে সম্ভবত হাসপাতাল নেওয়া লাগবে এই অবস্থাতেই আছে। সো এই জন্য আসলে ভাব দেখালাম যে ইউরোপের দেশগুলোতে আসলে যত রাত হোক যত দিন হোক, আমাদের দেশে মনে হয় না যদি একটা ambulance কে কল দিলে আমাকে বাসা থেকে তারা নিয়ে যাবে বা আমাকে বাসায় এসে তারা সাপোর্ট দিয়ে যাবে। ambulance কে ডাক দিছে, এখন যদি ওরা মনে করে যে হাসপাতালে নিলে ভালো হইবে, সো তাহলে হাসপাতালে নিয়ে যাবে। আর যদি মনে করে যে না বাসা বাড়িতে ওরা সমস্ত ধরনের সাপোর্ট টাপোর্ট দিলে ঠিক হয়ে যাবে, তাহলে বাসা বাড়িতে সমস্ত কিছু দেবে। সেটা হচ্ছে ইউরোপের নিয়ম কানুন। সো এই জিনিসটাই আপনাদের মাঝে শেয়ার করলাম যে আসলে ইউরোপের দেশে আপনি যত রাতেই ফোন দেবেন না কেন সমস্ত কিছু আপনার জন্য ফ্রি হয়ে যাবে। সো এভাবে করে আমরা আসলে তাকিয়ে থাকবো, দেখা যাক পরবর্তীতে কী দেখা যায়। এখানে হয়তো ইমার্জেন্সি কোনো না, ইমার্জেন্সি হলে এতক্ষণে ওরা নিয়ে চলে যেত, সম্ভবত বাসায় বসে ওদেরকে সাপোর্ট দিচ্ছে।
এখন যেহেতু রাত অনেক, এই জন্য ওরা সম্ভবত ভাবছে যে এত রাতে অন্য মানুষকে, এত বড় একটা এলাকায় এতগুলো মানুষ এখন ঘুমাচ্ছে, সো এদেরকে ডিস্টার্ব করা আসলে কোনো ধরনের ভালো কাজ হবে না। এই জন্য এই জন্যই হয়তো বড় হর্ন বাজায় না। আনা তো যতকাল জীবনে ambulance কিংবা ইমার্জেন্সি কাজ করতে দেখছি, যতক্ষণ ওদের বাতি উপরে জ্বলছে ততক্ষণ ওদের হর্ন বাজতে আসলে, বাট এখন ওদের হর্ন বাজানো সম্ভবত অনেক রাত, মানুষের ঘুমে ডিস্টার্ব করতে চায় না, মানুষের কাজে ডিস্টার্ব করতে চায় না। সো এই জন্যই হয় ঘুমও তো এক ধরনের কাজের মধ্যেই করে, চাইলে কি ওরা আসলে
ঘুমকে ডিস্টার্ব করতে চায় না।
সো আপনাদের মধ্যে দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগ অথবা নতুন কোনো ভিডিওতে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন। বাই বাই সবাইকে, আর শুভরাত্রি। যদিও ভিডিওটা কোন সময় দেখেন আমি জানি না, বাট আমাদের এখানে রাত রাত প্রায় একটা দেড়টা বেজে গেছে অলরেডি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই বাই সবাইকে।